Hello everyone, welcome back to my channel Girl with No Job. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা একটু ডিফারেন্ট ভাবে স্টার্ট করলাম। কেন জানো তো, সকাল থেকে এই কয়েকদিন ধরে এত দৌড়াদৌড়ি হচ্ছে যে তোমাদেরকে ঠিকঠাক মতো ভিডিও আমি দিতে পারছি না। যার কারণে আমি ভাবলাম যে কাজ করতে থাকি, কাজ করতে করতেই তোমাদের সাথে গল্প করা যাক। তো মোটামুটি আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করিনি, ডাল করেছিলাম, আলু ভাজা করেছিলাম আর একটু মাছের ঝাল করেছিলাম। তো এইভাবে রান্না টান্না তাড়াতাড়ি শেষ করলাম, অর্পণকে টিফিন করে দিলাম। অর্পণ বেরোনোর পরই এই বাকি কাজগুলো সেরে রাখলাম। সেরে রেখে আমি যাবো আগে স্নান করে পুজোটা করতে, কারণ মাম্মারও ওদিকে টাইম হয়ে যায় স্নান করার। আর তাতানকে আজকে তো স্কুলে পাঠাতে পারিনি জ্বর সর্দির কারণে, ভাবছি একটু আজকে শরীরটা ভালো হলে কালকে থেকে ওকে স্কুলে পাঠাবো। এখন স্কুলটাও কামাই করতে না খুব গায়ে লাগে, কারণ যা যা স্কুলে করাচ্ছে সেই নোটসগুলো পেতে প্রচন্ড টাইম লেগে যায় জানো তো। এই যে আমার পুজো টুজো হয়ে গেছে, তো ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিই। একবার মেঘ করে আসছে, একবার রোদ উঠছে, এই অবস্থায় কিছুতেই আমি রিস্ক পেলাম না যে ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলি। তাই ভাবলাম আজকে চাদরটা চেঞ্জ করে দিয়ে এটা কাচতে দিয়ে বাকি যে কাঁচা হয়ে গেছে জামা কাপড়গুলো, মাম্মার জামাগুলো বলো, কাঁথাগুলো বলো, সেগুলো একটু মেলে দিই ঘরের মধ্যেই। আমারও আজ দেখছি শরীরটা একদমই ভালো লাগছে না, একটুখানি নাকে নাকে কথা হচ্ছে, মানে ওই ঠান্ডা লাগলে যা হয় আর কি। এটা তো হওয়ারই কথা, কারণ ভাইরাল ফিভার হয়েছে। একবার যার বাড়িতে ঢুকবে সবার হয়ে তারপরে বেরোবে সে, মানে নিজেকে নিজে একটু অতিথি ভেবে নিজেকেই আপ্যায়ন করে ফেলে, এই আর কি। এই চাদরটা অনেকদিন ধরে পাতা হয় না আর কাঁচাও ছিল, তাই ভাবলাম এটা যখন হাতের সামনে আছে এটাকেই পেতে ফেলি। জানো তো, এটা সুতির চাদর হলে কি হবে, ভীষণ রোয়া উঠেছে। রোয়াগুলো যাতে না ওঠে বা রোয়া উঠলে কি করা যায়, যদি তোমাদের কাছে কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে একটু বলো তো। চাদরটা যখন কিনেছিলাম প্রথম প্রথম খুব সুন্দর লাগতো, কিন্তু বেগুনি কালারগুলো এখন একটু ফেড হয়ে এসছে, আর সুতোগুলো, সুতোর যে কালারগুলো রয়েছে সেগুলোও মোটামুটি তোমার ফেড হয়ে এসেছে, তো যার কারণে এখন একটুখানি কেমন বেশ লাগে। আর এই যে যেই চাদরটা আমি ভাঁজ করছি দেখছো, এটা কিন্তু উম মিক্সড টাইপের, মানে ওই ধরো সিনথেটিক আর কটন মিক্স যেরকম হয় সেরকম টাইপের। তবে এই চাদরটা পাতলে যে কোনো ঘরের রঙে খুলে যায়, খুব সুন্দর লাগে, ডার্ক কালারের চাদর তো। আজকের ভিডিওতে না তোমাদের সাথে শেয়ার করব মাম্মার জন্য কি কি জামা কাপড় এসেছে রিসেন্টলি, কি কি জামা কাপড় এসেছে সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, শুধু টিয়ারাটাই গতকালের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। জামা কাপড়গুলো মেলে টেলে একটু নিচে যাব, নিচে গিয়ে মাম্মাকে নিয়ে আসবো, ওকে আগে তাড়াতাড়ি স্নান করিয়ে দেবো। এখন প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। আমার সব কাজগুলো করতে করতে আজকে একটু লেট হয়ে গেল।
এই দেখো আমরা এখন বসে আছি। কোথায় বসে আছি মাম্মা? আমরা এখন বাইরেটা দেখছি না মাম্মা?
হ্যাঁ, আমরা এখন বসে বসে বাইরেটা দেখছি। মাম্মা একটু বিজি আছে, মাম্মা একটু বিজি আছে একটু। এই যে মাম্মা একটু নাচু করে দেখাও, নাচু করে দেখাও। হুম, কেমন করছিলে করে দেখাও। এইয়া কই রে কাঠবিড়ালি? কাঠবিড়ালি কোথায় থাকে মা? কাঠবিড়ালি কোথায় থাকে? একটু দেখাও, একটু দেখাও, কাঠবিড়ালিকে দেখাও। কাঠবিড়ালি, ওটা তোমার পা তো, এটা তোমার পা, এই যে পা তোমার, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট পা, পা তো এটা তোমার। হুম, পাটাকে বারবার করে দেখছে। বসে বসে এখানে নখ কাটিয়ে দিলাম, তার জন্য ওর পাটাকে দেখছে। হুম, ছি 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 ছি। আমরা কি করছি মাম্মা? হ্যাঁ হ্যাঁ, ধরবে ধরবে ধরবে, হ্যাঁ ধরো ধরো ধরো, পা ধরো পা ধরো ধরো পা ধরো, হ্যাঁ ধরো পা ধরো তো। ও বাবালে, ও বাবালে, ও বাবালে। আচ্ছা তুমি আগে দেখাও কাঠবিড়ালি কোথায় থাকে। আয় কাঠবিড়ালি আয়, কাঠবিড়ালি, এই কাঠবিড়ালি আয় রে, আয় মাম্মার কাছে আয়। কি তুরবুর তুরবুর করে, ব্যাস এই যে হাত পেয়েছে আমার, হাতটাকে ধরে খাচ্ছে। খেয়ে দিয়ে কোনো কাজ নেই, হাতটাকে ধরে খাবে এবার। ছি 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 ছি, হাতটাকে ধরে খাচ্ছ, নোংরা নোংরা হাতগুলো, ছি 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 ছি। পচা বোম্বে সবাই, সবাই পচা বোম্বে তো। এই দেখো না, এটা কে, এটা কে, এই যে এটা কে, এটা, এই যে এই যে এটা কে, এ মাম্মা, এ মাম্মা এটা কে, দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, এ ডুডুন ডুডুন ডুডুন, এইয়া। Hi hi baby, hi baby, তুমি কেমন আছো বেবি? কেমন আছো বেবি? দেখিয়ে দাও সবাইকে, একটু জিজ্ঞাসা করো তো, বলো আমাকে এই চুড়িটা পরে কেমন লাগছে, আমাকে এই চুড়িটা পরে কেমন লাগছে গো, আমাকে একটু সবাই বলবে কেমন লাগছে আমাকে এই চুড়িটা পরে? দেখো আমি চুড়ি পরেছি দুটো হাতে, ছুনো ছুনো। হ্যাঁ ওলে বাবালে, বলেছ সবাইকে, বলেছ মানে ভালো লাগছে আমাকে?
আবার ললু ফেলছে, ললু একটা ললু, ললু হয়েছে ললু।
এত ছটপট করলে কি করে হবে বলো? এত ছটপট করলে কি করলে?
মাম্মাকে এখন প্রায় বিকেলবেলার দিকটায় এখানটায় নিয়ে বসি বারান্দায়। ও গাছপালা দেখতে খুব ভালোবাসে, আর যে পাখিগুলো মাঝে মধ্যে এই গাছ থেকে ওই গাছে যায় ও তাদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, মাঝে মধ্যে খুব আনন্দও পায়। আগের দিন অর্পণ ওকে ছাদে নিয়ে গেছিল বিকেলবেলার দিকটায়, সেখানে গাছপালাগুলোকে নড়তে দেখে কি আনন্দ পেয়েছে। আমি তো যেতে পারিনি, নিচে কাজ ছিল বলে, তবে অর্পণ এসে বলছে মেয়ে নাকি খুব আনন্দ পেয়েছে ওপরে খোলা আকাশ দেখে, গাছপালা নড়তে দেখে প্রচন্ড পরিমাণে। ওই তারপর থেকে একটুখানি বিকেলবেলায় নিয়ে বারান্দাটায় বসি। চলো নিচে গিয়ে মাম্মার জামাগুলো দেখাই। এই জামাগুলো কিন্তু আমি নিজে থেকে অর্ডার করিনি বা আমি কিনিনি মাম্মার জন্য, কিনেছে তার দিয়া, মানে আমার মা। এই লাল ড্রেসটা অনেকদিন ধরেই মা আমাকে লিঙ্ক পাঠাচ্ছিল, তো দেখে আমারও বেশ পছন্দ হয়েছে। আর এদিকে দেখলাম কটনের রিভিউগুলো বেশ ভালো ছিল। আর বেশিরভাগ পার্সেলই আমার এসছে এবার মিশো থেকে। মিশোতে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন দেখছি, আর প্রত্যেকটা জামার কোয়ালিটিও ভীষণ ভালো। এই যে দেখছো জামাটা, এটা কিন্তু সিক্স টু নাইন মান্থসের সাইজের আমি নিয়েছি, একটু বড় মাম্মার, তবে আমার মনে হয় একটু বেশি দিন পরতে পারবে। আর এই যে জামা দুটো দেখছো ভাই খুলছে, এই দুটো এসেছিল রাখির দিনকে। জামা দুটো এত সুন্দর আর কোয়ালিটি এত ভালো, আমি ভাবতেও পারিনি এত কম দামের মধ্যে এই জামা কাপড়গুলো এত সুন্দর মানে পাবো আর কি। বিশেষ করে এই সাদা জামাটা আমার এত ভালো লেগেছে কি বলবো। দেখো তোমরাই দেখো, একটা সাইডের হাতা রয়েছে, একটা সাইডে ফিতে রয়েছে, আর সাথে কিন্তু মাথার একটা ব্যান্ডও দিয়েছে ওর সাথে ম্যাচ করা।
ওইটা আবার হেয়ার ব্যান্ড।
সবাই বলছিল দেখে মনে হচ্ছে আমরা নিজেরাই পরে নি জামাগুলো। আর এই যে জামাটা দেখছো এটা পুরো কটনের, ভীষণ সুন্দর, আর এর সাথে একটা ছোট্ট প্যান্টও দিয়েছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে।
দেখেতে ভালো লাগে। ওরে বাবা।
সাথে গোল্ডেন বালাটাও এসেছে, এই যে যেটা পরিয়েছি আজকে। রাতের দিকে আর কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, যার কারণে অর্পণকে বলেছিলাম বাইরে থেকে একটু বিরিয়ানি যদি খাওয়ায়। তো সে বলেছিল উজ্জ্বলদার বিরিয়ানি আনবে, কিন্তু হয়তো রাস্তায় লেট হয়ে যাওয়ার কারণে উজ্জ্বলদার ওদিকে আর যেতে পারেনি, তাই ডিবাপি থেকে এই বিরিয়ানিটা নিয়ে এসেছে। আহা, কতদিন পরে মাটন বিরিয়ানি যে খাবো। খোলার সাথে সাথেই এত সুন্দর একটা গন্ধ, পুরো ঘর একদম যেন মম করছে বিরিয়ানির গন্ধে। দেখি ঢালি। ডিবাপি আর উজ্জ্বলদা দুজনেরই কিন্তু রাইসের কোয়ান্টিটি বেশ অনেকটা। এই একটা প্লেট কিন্তু আমি আর তাতান মিলে খাবো। মাটনটাও বেশ বড় দিয়েছে মনে হচ্ছে, দেখি একটুখানি। বাবা প্রচন্ড গরম, খুব গরম, উফ হাত দেওয়া যাচ্ছে না। তার মধ্যে থেকে রাইসটা কতটা পড়ে গেল ওদিকে দেখেছো।
মাটনটা বেশ চর্বি ভর্তি, আর এই যে রানের পিস দিয়েছে তো, এটা আমার প্রচন্ড প্রিয়। মানে এই রানের পিস আর এই চর্বি খাসির মাংসে আমার দুর্দান্ত লাগে। তবে খুব যে অনেকগুলো খেয়ে নেবো সেরকম কিন্তু ব্যাপারটা নয়, কিন্তু বিরিয়ানির ব্যাপারটা একদমই আলাদা। তাতানের একটু জ্বর মুখে বিরিয়ানিটা ওকে আগে দিই, ওর বেশ ভালো লাগবে। কয়েকদিন ধরে ছেলেটা কিছুই খেতে চাইছে না, তাই ভাবলাম আগে একটুখানি ওর মুখে দিই। ওরে বাবা, আলুটা প্রচন্ড গরম, বিভৎস গরম, তার মধ্যে একটু শক্তও রয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়নি আলুটা। আচ্ছা, আমার মতো কি মাটন বিরিয়ানি তোমাদেরও ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমার মনে তো হয় ভালোই লাগে। না দেখি, ভাতটাও একটু গরম আছে, তাই অল্প করেই আগে তাতানের মুখে দিয়ে দেখি। আগে যেরকম আমাদের দাদা বৌদির বিরিয়ানি ভালো লাগতো, এখন সেরকমই উজ্জ্বলদা আর ডিবাপির ফ্যান হয়ে গেছি আমরা। আগের বছরের পুজোতে আমরা গিয়েছিলাম ডিবাপিতে বসে খেতে, দুর্দান্ত লেগেছিল। ওখানে আবার ভাত যদি এক্সট্রা লাগে ভাতও দিচ্ছিল। দেখো জ্বরের মুখে ছেলের রিয়াকশন। বিরিয়ানি হলে আর কারোরই কিছু চাই না, বাড়ির ছোট থেকে বড়। তাহলে চলো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি। আজকে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।